শেষ, সব শেষ। কয়েকটি গুলিতেই শেষ হয়ে গেল একটি তাজা প্রাণ। আর ফেরা হলো না বাড়িতে। জঙ্গিদের ছোড়া গুলিতে শেষ হয়ে গেল নদিয়ার এই বীর সেনা জওয়ানের। ভারত মাতাকে রক্ষা করতে কাশ্মীরের উড়াও উধমপুর সীমান্তে জঙ্গিদের সঙ্গে বুক চিতিয়ে লড়াই করে সেই জঙ্গিদের গুলিতেই প্রাণ হারালো নদিয়ার প্যারা কমান্ডার ঝন্টু আলী শেখ। প্রায় চোদ্দ বছর আগেই সে সেনাবাহিনীতে চাকরি পেয়েছিল। আজ বেলা বারোটায় এই জওয়ানের বাড়িতে তার মৃত্যুর খবর আসে। ঝন্টু আর নেই। এই খবর শোনা মাত্রই গোটা গ্রাম নিস্তব্ধ হয়ে পড়ে। বাড়িতে শুরু হয় কান্নার রোল। পরিবার সূত্রে খবর, শহীদ জওয়ান ঝন্টুর একটি পুত্র, একটি কন্যা সন্তান রয়েছে। ছেলে মেয়ে নিয়ে আগ্রাতে থাকেন স্ত্রী। পাড়ার ছেলে ঝন্টুর মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকা জুড়ে। খবর পাওয়া মাত্রই শহীদ জওয়ানের বাড়িতে পৌঁছেছেন তেহট্টর বিধায়ক তাপস সাহা। সবাই এখন অপেক্ষায়, কখন বাড়ি আসবে ভারত মাতার বীর সন্তানের কফিনবন্দি দেহ, সেই আশায় বসে রয়েছেন।
ওনারা জানা বেলা এগারোটার সময় আমার ওই ছোটো বউটা, আমাদের ওই যে দাদারা শহীদ হয়েছে ওনার স্ত্রী ফোন করে আমার বড় বৌদিকে, যে বলে বর্দার নাম্বারটা দিতে, কেননা আমার বর্দা ও আর্মির চাকরি করে, ও কাশ্মীর পোস্টিং। তা বললো কি সব খবর তো ঠিক আছে? বলছে হ্যাঁ ঠিক আছে, তুমি দাদার নাম্বারটা দাও। দাদার নাম্বারটা দেওয়ার পর আমার ওই বৌদি কী করেছে, পনেরো মিনিট পর আবার দাদার কাছে ফোন করেছে। দাদার কাছে ফোন করার পর দাদাকে জিজ্ঞেস করেছে যে ছোটো বউ ফোন করেছিল? বলছে হ্যাঁ করেছে, আমাদের ঝন্টু আর আমাদের ভিতরে নেই। তো এখন আমরা জানতে পারলাম ওই বারোটা পনেরো কুড়ি হবে এই টাইমে খবরটা।
যাদের যে শহীদ হয়েছে ওনারা ক ভাই?
ও তিন ভাই, ওরা ছোট, ওই বড়টা মিলিটারি আর ওই মেজরটা থাকে সৌদি আরবে থাকে।
আর দু ভাই কী করে? সৌদিতে থাকে।
হ্যাঁ সৌদিতে থাকে।
সৌদিতে।
Bureau report, Aarong news, Nadia.